ভিসা ফি লাগবে না বাংলাদেশিদের। এরকম একটি উন্নত দেশে সহজেই যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশিদের। আসসালামু আলাইকুম, welcome back to another blog. জাপানকে প্রায়ই উদীয়মান সূর্য উদয়ের দেশ বলা হয়। জাপানে যেতে চান অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশে রয়েছেন, কিন্তু তারা জানেন না কিভাবে জাপানে যেতে হলে আবেদন করতে হয়, কি কি প্রপার ডকুমেন্টস সরবরাহ করতে হয়। এইসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে বিভিন্ন তথ্য পাবেন যারা জাপানে যেতে চান। জাপান ভিসা আবেদনের জন্য যে নতুন পদ্ধতি চালু হয়েছে, এতে বলা হয়েছে এখন থেকে বাংলাদেশিদের জন্য জাপানের ভিসা ফি প্রদান করতে হবে না। শুধুমাত্র জাপানের যে ভিএফএস, এই ভিএফএস এর যে সার্ভিস চার্জ বাংলাদেশি টাকায় উনিশশো টাকা, এটি প্রদান করতে হবে। সবচেয়ে বড় যে সুবিধাটি হচ্ছে, এখন থেকে আপনাকে জাপান দূতাবাসে আর ইন্টারভিউ ফেস করতে হবে না, শুধুমাত্র আপনার ডকুমেন্টসের ভিত্তিতেই ভিসা প্রদান করা হবে। ভিএফএস গ্লোবাল জাপান দূতাবাসের পক্ষ থেকে আবেদনের সমস্ত প্রক্রিয়া তারাই এটি করবে এবং তারা সমস্ত প্রক্রিয়া করে জাপান দূতাবাসে পাঠিয়ে দেবে। কেউ যদি জাপান দূতাবাসে আবেদন করেন সরাসরি, জাপান দূতাবাস এই আবেদনপত্র গ্রহণ করবে না। এখন প্রশ্ন হচ্ছে, জাপানে ভিসার আবেদনের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? প্রথমেই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর ভ্যালিড পাসপোর্ট এবং তার ফটোকপি। আপনার যদি পুরাতন পাসপোর্ট থেকে থাকে, পুরাতন পাসপোর্ট এবং ফটোকপি, দুই কপি ছবি, এয়ারলাইন্স বুকিং এর copy, hotel booking copy, tax payment receipt last three ইয়ার্সের, bank account এর স্টেটমেন্ট বিগত ছয় মাসের জন্য লাগবে। আপনি কোথাও ভিজিট করেছেন কিনা সেটার শিডিউল দিতে হবে। নন অবজেকশন সার্টিফিকেট, যদি আপনি চাকুরিতে থাকেন সেখান থেকে নন অবজেকশন সার্টিফিকেট প্রদান করতে হবে। কভার লেটার, ইনভাইটেশন লেটার আপনার গ্যারান্টারের কাছ থেকে, গ্যারান্টারের সাথে সম্পর্কের প্রত্যায়িত বা ব্যাখ্যা করার নথি, ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের সর্বশেষ যদি ব্যক্তিগত বা কোম্পানি থেকে থাকে, যদি ভ্রমণ খরচ জাপানে বসবাসকারী একজন গ্যারান্টার দ্বারা বহন করা হয়, পাশাপাশি গ্যারান্টি লেটার। এই তথ্যগুলো আপনাদেরকে জানালাম, আপনারা বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।